শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতে মহানবী সাল্লাল্লাহু সাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের বিচারের দাবিতে আদমপুর ইউনিয়নে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল। পরে শুনবেন বিস্তারিত। কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের অষ্টগ্রাম থানার ছয় নং আদমপুর ইউনিয়ন অর্থাৎ আদমপুর বাজারে আজকে বিশাল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন আদমপুর ওলামা তলাবা ঐক্য পরিষদ এর দায়িত্বশীল এবং সমস্ত ধর্মপ্রাণ মুসলমান এবং আইএমএ মাসাজিদদের সকলকে উপস্থিতি নিয়ে তারা একটি বিক্ষোভ মিছিল পালন করেন। উক্ত বিক্ষোভ মিছিলের মূল আলোচনা ছিল যে ভারতে কিছুদিন পূর্বে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দুই নেতা এবং একজন পরে দুইজন নেতা যে কটূক্তিমূলক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অরুচিকর গুস্তাখি করেছেন, সেই প্রতিবাদে আদমপুর ওলামা তলাবা ঐক্য পরিষদের উদ্যোগে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। আর সেই মিছিল থেকে সকলের একটাই দাবি ছিল যে গুস্তাখে রাসূলের ফাঁসি চাই। আর ভারতের সরকারের কাছে আমাদের এই দাবি যে দুই রামগির মহারাজ এবং নীতিশ নারায়ণকে যেন বিচারের আওতাধীন এনে কঠিন শাস্তির সম্মুখীন করা হয় এবং তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি তাদেরকে দেওয়া হয়, সেই দাবি জানিয়ে ধর্মপ্রাণ মুসলমান এবং দায়িত্বশীলগণ আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত করেছেন এক দোয়ার মাধ্যমে। তো এতটুকুই ছিল আজকে আদমপুর থেকে এই।